ভাই ফ্যাক্টরিতে নিয়ে আসছি হচ্ছে ডাইনিং টেবিল থাকবে, সোফা থাকবে, শোকেস থাকবে, খাট থাকবে, আলমারি থাকবে, 6 চেয়ারের টপ ডাইনিং। হাতিলের যে কালারটা ওই কালারটা করা, সম্পূর্ণ 18 মিলি।
জি, সুন্দর করে বাঁকানো ভিউয়ার্স।
এটা দেখেন, এটা কিন্তু পুরাটাই কাঠের, 20 বছর গুণ পাওয়া গ্যারান্টি আছে। 6.2 হচ্ছে লেকার করা কালার, এটা পুরো 3 ইঞ্চি গাড়ি দিয়ে আমরা করি।
ভাই এই জি 3 ইঞ্চি খাট ডিজাইনটা দেখেন,
খুব চমৎকার ডিজাইন দেখেন, এটা আমাদের সম্পূর্ণ চেক গ্রেড দিয়ে করা। ভিনিয়ার একটা নতুন ড্রেসিং টেবিল, 11টা লাইট, প্রত্যেকটা ডয়ারে কিন্তু 18 মিলি দিয়ে করা, সাথে একটা টুল আছে, চিংড়ি ডিজাইন।
ব্যবহার করা যাচ্ছে, কত সুন্দর কালার ফিনিশিং করা, একটা ম্যাট ফিনিশিং করা আছে, খুব দারুণ লাগছে, চমৎকার একদম।
পুরাটা ভিতরে বাইরে একদম 6.2 লেকার করা, কত ইউনিক একটা কানিশ, ডিজাইনটা কেউ দিতে পারবে না।
জি দেখেন,
ফাইবারের ফর্ম দেখেন, লিখিত 20 বছর গ্যারান্টি পাবেন।
জি হিডেন ড্রয়ার করেছেন, জি এসএস চ্যানেল ব্যবহার করেছেন।
ডিপ কিন্তু 22 ইঞ্চি রাখছি, একটু আনহিডেন ড্রয়ার করেছে, একটু আনকমন, জি চ্যানেল দেওয়া, উক কাঠের সুরেক, আনকমন সুরেক।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ হোম ডেকোর ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। অনেকেই আমার কাছে দীর্ঘদিন যাবৎ চাচ্ছিলেন যে আমরা নিউ হোম ডেকোরের ফ্যাক্টরিটা দেখাই।
জি জি,
আমরা এতদিন সরাসরি শোরুম থেকে ভিডিও করতাম, আজকে ফ্যাক্টরিতে আমাদের সাথে আছে ওনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে আসলেন, আসলে কারণটা কি?
ভাই ফ্যাক্টরিতে নিয়ে আসছি হচ্ছে শোরুমে তো স্পেস অনুযায়ী জায়গা নাই, যেমন আমার কিছু বেড দেখাতে চাচ্ছে কাস্টমার, বেডের ডিসপ্লেটা নাই, ডাইনিংটা নাই, সোফাটা যে করি, এ সব কিছু মিলিয়ে আজকে আপনি একটা সব ধরনের পুরো বাসার হচ্ছে, বাসার একদম টোটালি আসবাবপত্র সব ধরনের আলহামদুলিল্লাহ আমরা কাজ করি।
জি জি সোফা, তারপরে দেখেন ডালিয়া শোকেস, মানে মানে আজকে এক ভিডিওতে সব ধরনের
এক বিডিতে সব সকল থাকবে, ডাইনিং টেবিল থাকবে, সোফা থাকবে, শোকেস থাকবে, খাট থাকবে, আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিল থাকবে। জি
একটু ইউনিক অন্যরকম ডিজাইন নিয়ে আসছি আজকে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখো।
জি জি
ভাই ফ্যাক্টরি থেকে ভিডিও করছি আজকে, কিন্তু একদম কারখানার দামে দিতে হবে
জি, অবশ্যই ইনশাল্লাহ। কারখানার দামে সবসময় যেটা দিয়ে থাকি এটা আজকেও এটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
অসংখ্য ধন্যবাদ ভাই। তো শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা বলে দিবেন এবং শোরুমে আসার ঠিকানাও বলে দিবেন।
হ্যাঁ, শোরুমের ঠিকানাটা হচ্ছে এটা উত্তরা বিএনএস সেন্টার, আজিমপুর আর হাউস বিল্ডিং এর মাঝে মাঝে বিএনএস সেন্টার, গুগলে চার্জ দিলে হবে।
জি জি
এয়ারপোর্ট থেকেও আসলে এটা হচ্ছে এয়ারপোর্ট পার হলে হাউস বিল্ডিং মাঝে মাঝে বিএনএস সেন্টার।
জি
আর শোরুমটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা,
মানে ফ্যাক্টরিটা।
ফ্যাক্টরিটা হচ্ছে লিং রোডের অপোজিট আদর্শ নগর, জোড়াখাম্বা।
জি অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, কেউ আসবে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবে ইনশাল্লাহ।
জি ওকে মামুন ভাই, আমরা ফ্যাক্টরি থেকে প্রথমে কি দেখাচ্ছি?
জি, প্রথমে হচ্ছে আজকে ভাই একটা ডাইনিং টেবিল দেখান, 6 চেয়ারের টপ ডাইনিং।
6 চেয়ার একটা টপ ডাইনিং।
হ্যাঁ, টপ ডাইনিংটা একটা চেয়ারটা একটু দেখেন কত হেভি একটা চেয়ার, আর ফিনিশিংটার কোয়ালিটিটা দেখেন।
ভাই একটা চেয়ার যদি একটু বের করেন। জি ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, কি কালার করা ভাই?
এটা সম্পূর্ণ হচ্ছে ডিপ কালার, হাতিলের যে কালারটা ওই কালারটা করা, 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি
আরেকটা জিনিস বলি বস, এই যে এই গাড়িটা এই সম্পূর্ণ 18 মিলি দিয়ে ব্যাক সাইড দিয়ে আর বাঁকানো, এটা দেখেন বাঁকানো এবং থিকনেসটাও দেখেন, অন্যান্য যে থিকনেসটা আছে তার চেয়ে এই টপটাও কিন্তু 18 মিলি টপ দিয়ে করা।
জি 18 মিলি, এবং এটা কিন্তু বাঁকানো, এটা কিন্তু সুন্দর করে বাঁকানো ভিউয়ার্স। জি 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 চমৎকার, খুব সুন্দর ফিনিশিং, একদম এ তো ভাই দেখেন,
আর ফিনিশিংটা দেখেন, 6 চেয়ার এই গ্রেড দিয়ে, হ্যাঁ এই গ্রেড দিয়ে করা, 6.2 হচ্ছে লেখার করা। এটার উপর আবার টপ গ্লাসের উপর গ্লাস বসবে, মানে এটাকে হলো আমরা টপ ডাইনিং বলি।
জি, টপের উপরে গ্লাস বসবে, জি, টপ ডাইনিং বলা হয়।
হ্যাঁ টোটালি এটা 6 চেয়ারের। আরেকটা বিষয় কি ভাই, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ভাইয়া, এটার উপরে গ্লাস বসবে।
এবং এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর। জি জি
এই চেয়ারগুলো দেখেন 6টা চেয়ার।
জি,
আর আমাদের ডাইনিংটা নর্মালি ডাইনিং হয় হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, আর 6 চেয়ারের রেগুলার যেটা হয়।
6 চেয়ারের। জি,
আমাদের ডাইনিংয়ের এটা সাইজ হচ্ছে 5.5 ফিট বাই হলো 3.5 ফিট।
মাশাআল্লাহ, চমৎকার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ 6 চেয়ার দিয়ে করা সম্পূর্ণ। আর এই ফিনিশিংটা দেখেন, এই কাঠটা দেখেন, এটা কিন্তু পুরাটাই কাঠের দিয়ে করা, মেহগনি সিজন করা কাঠের পায়া।
জি জি,
আর বাকিটাও সম্পূর্ণ ভিনিয়ার বোর্ড দিয়ে করা, কানাডিয়ান।
সম্পূর্ণ ভিনিয়ার বোর্ড দিয়ে করা খুবই দারুণ একটা ডাইনিং টেবিল ভাই।
জি জি হ্যাঁ, এটা 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি
এটা ডাইনিংটার স্পেসটা এবং উপরে টপ
জি
কোয়ালিটি সম্পূর্ণ এটা ইয়ে আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে 20 বছর, 20 বছর গুণ পাওয়া গ্যারান্টি আছে ভাইয়া।
জি, গ্যারান্টি আছে। এর গ্যারান্টি কত দিবেন? 20 বছরের ঘুণ পোকার কিন্তু গ্যারান্টি।
জি, আমাদের কাছে আরও ডাইনিং আছে, আমাদের স্পেসের কারণে ডাইনিং দেখাইতে পারি না, যদি আরও অর্ডার করে ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি জি, আসলে এখানে যেগুলো অর্ডারি প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে, এগুলো কাস্টমার অর্ডার দিয়েছে দেখেন, এবং তাদের মনের মতো করে করা হয়েছে।
হ্যাঁ জি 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 জি, কাস্টমারদের দিয়ে দেখাইছে, ওটা দেখাচ্ছি ইনশাল্লাহ। জি
ওকে, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাই একদম কারখানা প্রাইস, টপ ডাইনিং আমাদের শোরুমে সেল করি আছে আমরা 45, আমাদের কাস্টমার জন্য হোলসেল প্রাইস যেটা কারখানা প্রাইস 38,000 টাকা, 38,000 টপ সহ 6 চেয়ারের।
জি, 38,000 টাকায় ভিউয়ার্স, 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি 5.5 ফিট বাই 3.5 ফিট গ্লাস সহ টপ সহ দারুণ এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন, একদম খুবই প্রিমিয়াম।
জি হ্যাঁ,
আসলে বাড্ডার প্রোডাক্ট।
আর চেয়ারটা একটু ওয়েট দেখেন এবং এটার ফিনিশিং এটাও দেখেন, এটাও কাঠটা দেখেন, আর সম্পূর্ণ দেখেন এটা কিন্তু কোনো আমাদের কোনো উটেক্স নাই, আমাদের সম্পূর্ণ ভিনিয়ার দিয়ে করা।
জি জি, কোনো উডটেক্স নেই। জি দেখেন,
দেখেন নিচে সম্পূর্ণ কাঠ দিয়ে এবং নিচের ফিনিশিংটা দেখেন। আর চেয়ারটা একটু ইয়াটা দেখাবেন বস।
জি জি, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ ফিনিশিং এবং কোয়ালিটি।
আসলে বাড্ডার প্রোডাক্ট কিন্তু খুব ভালো হয় এবং কিছু ফ্যাক্টরিতে, সব ফ্যাক্টরিতে কথা বলবো না, মামুন ভাইয়ের প্রোডাক্ট কিন্তু আসলে খুবই প্রিমিয়াম লেভেলের, একদম চমৎকার, বেশ ভালো।
জি এরপরে ভাইয়া এর খাটটা দেখান, অনেকে চাচ্ছে বস ভাই আমার খাট দেখান না কেন, এই যে একটা ফুল বক্সের খাট, ইউনিক একটা খাট দেখেন, খুব চমৎকার একটা খাট।
জি, এরপরে জি ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার একটি খাট ভিউয়ার্স দেখেন, রিং মডেলের খাট অনেক দেখেন, বাট এই যে কালারটা দেখেন ভাই, এই জি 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 head ফুল বক্স,
এবং এই যে দেখেন, এই যে কালারটা 6.2 হচ্ছে লেকার করা কালার। এটা এই খাটটা, এটা হেড বক্স সিস্টেম, এটা head box plus full box, এটা দুইটাই অপশন আছে। যখন এখানে মোবাইল টোবাইল রাখার জন্য, হ্যাঁ।
জি
আর এখানে গাড়িটা দেখেন পুরো 3 ইঞ্চি গাড়ি দিয়ে আমরা করি, নর্মালি এরকম কেউ করে না।
3 ইঞ্চি ঘাড়ি দিয়ে করা। ওকে, জি
আমাদের কালার এবং ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে ফুল বক্স খাট।
জি ভাই, যে কাঠ ব্যবহার করা হয়েছে, যে ডাইনিং এ যে কাঠ, পায়াতে কাঠ, এ কি কাঠ ব্যবহার করা হয়েছে?
আর কাঠবার আছে, হ্যাঁ জি জি, ওই বাইনিংয়ের কাঠটা হলো মেহাগুনি কাঠের, এটা সিজন করা কাঠের এটা ব্যবহার করা হয়েছে।
বেগুন কাঠ। জি, সিজন করা। ওকে, চমৎকার।
এটা হচ্ছে ভাই ফুল বক্স। ফুল বক্স হচ্ছে মানে এখান থেকে হাইসার থেকে ফ্লোর থেকে একদম উপর পর্যন্ত এটা ফুল বক্স বলা হয়।
জি, ফুল বক্স হবে, চমৎকার
হ্যাঁ, আবার এটাকে কেউ যদি সেমি বক্স চায় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালার আর ফিনিশিং কোয়ালিটিটা একটু দেখেন ভালো করে।
ওকে, জি চমৎকার,
আর একটা জিনিস বলি, আমরা বিছানা কিন্তু গর্জনের বিছানা ইউজ করি, একদম 18 মিলি ইউজ করি।
একদম গর্জনের বিছানা, 18 মিলি গর্জন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ালিটি বিছানা হচ্ছে 18 মিলি, আমাদের কোনো এখানে কাঠের বিছানা নাই।
জি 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 জি
গুড়াটা হবে দুইটা গুড়া। এবং আমাদের ফিনিশিংটার কোয়ালিটি একটু ডিজাইনটা একটু দেখান, এদিক দিয়ে কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ জি, জালিক নকশা করা, এটা 3D design, 3D design.
জি, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর জালি নকশা করে ডিজাইনটা কিন্তু করা হয়েছে। জি
আর সম্পূর্ণ এটা হাতিলের কালারটা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, সেম কালারটা 6.2 লেকার করা কালার।
জি, অসংখ্য ধন্যবাদ। লেকার করা, ওকে, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ভাইয়া সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
জি,
এটা প্রাইস হচ্ছে ফুল বক্সের খাট হচ্ছে আমাদের শোরুমে সেল করি হচ্ছে হলো 25,500। অনলাইনে কাস্টমার জন্য ফ্যাক্টরি যে রেট আছে এটা 23,500, 1500।
23,500। ভিউয়ার্স, এই সেম ডিজাইন কিন্তু অনেক কমেও আছে, অনেক বেশিতেও আছে।
জি হুম
আসলে প্রোডাক্টে কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, কি কালার ব্যবহার করা হয়েছে, তার উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করছে, রাইট?
জি জি ইয়া করা আছে, জি হ্যাঁ।
ওকে,
এরপরে হচ্ছে এই আরেকটা, এটার মধ্যে কেউ যদি সেমি বক্স নেয় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, যেমন এই যে আর একটা খাট, এটাও কাস্টমার অর্ডার, তাই না ভাই?
এরপর আরেকটা খাট আছে, এটা হচ্ছে কামরাঙ্গি, জি এটাও কাস্টমার এক বড় ভাইয়ের অর্ডার, চিটাগং যাবে ইনশাল্লাহ।
কামরাঙ্গা ডিজাইন দেখেন, ওয়াও, ডিজাইনটা দেখেন, ডিজাইন ফিনিশিং দেখেন খুব সুন্দর।
হ্যাঁ খুব চমৎকার ডিজাইন দেখেন এটা। হ্যাঁ
আসলে প্রোডাক্ট নেবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, ভাইয়ের কাজের ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার।
আমাদের কাজের কোয়ালিটি, আমাদের ফিনিশিং চমৎকার ফিনিশিং, আমাদের ফিনিশিং ইনশাআল্লাহর রহমতে আমাদের রিভিউ দেখবেন, আমাদের কাজের কালার, আমাদের কোয়ালিটি ফিনিশিং 6.2।
জি জি
আমাদের এখানে কোনো উটেক্স নাই, আমাদের সম্পূর্ণ চেক গ্রেড দিয়ে করা।
জি,
এটাও ফুল বক্স, বাট সীমিত জায়গার জন্য ওটার যে সিস্টেমটা ফুল বক্স, এটাও full box, full plus head box system.
মাশাআল্লাহ চমৎকার। এটা ফুল, জি জি
এটা ইউনিক। দেখেন একটা ওয়েট দেখেন, একটা হাইসাটার একটু ওয়েট দেখেন, আর এটা হলো দুইটা গুড়া দেখেন, দুইটা গুড়া হবে এখানে, দুইটা গুড়া হবে।
জি, চমৎকার। দেন দুইটা ঘোড়া হবে কিন্তু।
আর বেসগুলো অনেক হেভি একটা বেস।
ওকে, জি, চমৎকার চমৎকার একটা খাট।
জি
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস কত?
এটা 6 ফিট বাই 7 ফিট ভাই। এটা একটু কামরাঙ্গি ডিজাইন তো 3D। এটা প্রাইস হচ্ছে হলো 25,000 টাকা পড়বে অনলাইনে কাস্টমার জন্য, যে একদম কারখানা।
25,000 টাকা। আর যদি সেমি বক্সে নাই তাহলে প্রাইস
সেমি বক্স নিলে এটা পড়বে হচ্ছে হলো 20,000 টাকা হেডবক্স সিস্টেম দিয়ে।
20,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি আবার যদি হেডবক্স ছাড়া হয় তাহলে পড়বে হচ্ছে হলো 18,500।
জি, 18,500।
জি এরপর হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখেন, ভিনিয়ার একটা নতুন ড্রেসিং টেবিল, এটাও অর্ডারই, চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে জি, মাশাআল্লাহ চমৎকার, 3.5 ফিট।
এটা কিন্তু 3.5 ফিট সাইজ। এখানে লাইটিং আছে, প্রত্যেকটা লাইটিং হবে, সম্পূর্ণ কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, 11টা লাইট, প্রত্যেকটা ডয়ারে কিন্তু 18 মিলি দিয়ে করা মুখা।
জি, টোটাল 10-11টা লাইট ব্যবহার করা কিন্তু। জি জি, এটা এটা
এই নর্মালি কিন্তু এই ডয়ারে মুখা 18 মিলি কেউ দেয় না ভাই, সম্পূর্ণ উটেক্স দেয়।
জি,
আমাদের পুরাটা হচ্ছে গর্জনের বোর্ড দেওয়া, 6 কোনো উটেক্স নাই, 6.2 হচ্ছে লেকার করা কালার।
গর্জন, কোনো উডটেক্স নাই। জি,
দেখেন আমাদের কোনো উটেক্স নেই ভাই, ভিতরে সম্পূর্ণ হচ্ছে MDF থাকবে, এ গ্রেড দিয়ে থাকবে, কোনো উটেক্স নাই।
কোনো উডটেক্স নাই, দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার।
এটার সাথে একটা টুল হবে, এটার সাথে একটা টুল আছে।
জি,
এটা যে ফেব্রিক্স এক ভাই চেয়েছে সাদা ফেব্রিক্স দিয়েছি, কেউ যদি চেঞ্জ করতে চায় তাও করা যাবে।
টুল আছে, দিয়েছি, করে নিতে পারবে।
হ্যাঁ এটার হচ্ছে ড্রয়ার, আর এখানে তিনটা ড্রয়ার হবে, এখানে তিনটা ড্রয়ার, এই যে এরকম তিনটা নব হবে।
জি, সুন্দর সলিড ফোন করা। জি জি, তিনটা ড্রয়ার আছে। জি, কাজ চলছে, অনেক বড় স্পেস।
ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় বড় ড্রয়ার, স্পেসটা কিন্তু অনেক স্পেস, ড্রয়ারের স্পেসটা অনেক, হ্যাঁ সিভ স্পেস রাখতে পারবেন।
জি, হিউজ কসমেটিক্স আপনারা রাখতে পারবেন।
জি এটা সিস্টেমটা হচ্ছে এরকম।
ওকে ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল পড়বে ভাইয়া আপনার এটা 20,500 ভিনিয়ার, এটা কিন্তু 3.5 ফিট 42 ইঞ্চি দিয়ে করা।
3.5 ফিট।
জি জি,
20,500 টাকায় চমৎকার ওক ভিনিয়ারের এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আপনার সংগ্রহ করতেন উইথ সিটার, সিটার সহ।
সিটার সহ। হ্যাঁ, এরপর হচ্ছে ড্রেসিং টেবিল, আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার চিংড়ি ডিজাইন সম্পূর্ণ, যেটা বারবার দেখাই, এটা ভিনিয়ার দিয়ে রেডিও কাট দিয়ে করা, ভিনিয়ার দিয়ে সম্পূর্ণ 18 মিলি পাল্লা।
ওকে, জি জি, চিংড়ি ডিজাইন দেখেন। জি জি, 18 মিলি পাল্লা।
এখানে চুরির হ্যাঙ্গার আছে। আরেকটা জিনিস বলি ভাই, অন্য রাজ্যে ক্লিপ ইউজ করে, আমরা কিন্তু ক্লিপ ইউজ করি না, পিছনে গর্জনটা ইউজ করি।
জি জি, না, গর্জনটা ইউজ করেছেন।
কখনো গ্লাসটা ভাঙলে কখনো ভাঙবে না এই ক্লিপের কারণে, সাপোর্ট দেওয়ার জন্য।
জি, সাপোর্ট দেওয়া আছে এবং এখানেও দেখেন স্ক্রু, গর্জন গর্জন।
আমাদের এটা পিছনে হলো গর্জন, আর প্রত্যেকটা কিন্তু শাড়ি চুরির হ্যাঙ্গারের জন্য, আর আমাদের কসমেটিক পড়বে না, আমাদের ইয়া দেওয়া আছে।
জি জি, চমৎকার।
হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে এরকম, এই যে
এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, 18 মিলি পাল্লা।
আসলে আমি বলবো যে এই
এই দেখেন আমাদের প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা।
জি 18 মিলি দিয়ে করা,
হ্যাঁ, এই যে এখানে আবার একটা সেলফও আছে, সেলফও আছে।
জি চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 18 মিলি দিয়ে করা।
এটা চাইলে তো যে কোনো ডিজাইনে নেওয়া যাবে,
যে কোনো ডিজাইন এটা এমডিএফ চালু করা যাবে। এই ডিজাইনটা কেউ যদি বলে ভাই আমি পুরো সেট নিব, তাও বেডরুম সেট দেবো।
বেডরুম সেট বানায় দিতে। জি
বা এই খাটটার যে ডিজাইনটা কামরাঙ্গি ডিজাইন, এটা একটা খাট আছে, এটা চাইলে পুরো সেটও নেওয়া যাবে।
জি জি,
যে কোনো ডিজাইন, একটা ডিজাইন দেখালে পুরোটা সম্পূর্ণ দেওয়া যাবে, সম্ভব বেডরুম সেটই দেওয়া যাবে ইনশাল্লাহ।
বেডরুম সেট দেওয়া যাবে। ওকে, এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আমাদের অনলাইনে প্রাইস হচ্ছে ভাই 12,500, 500।
12,500 টাকায় ভিউয়ার্স।
হ্যাঁ, এ গ্রেড দিয়ে করা, গ্রেড দিয়ে করা 6 পয়েন্ট।
এই ড্রেসিং টেবিল একদম এ গ্রেড হবে, কালার হবে 6.2 লেকার।
এখানে যে আমি গ্লাস দিছি, পুশ গ্লাস, আবার এটাকে কেউ ফ্রেম চাইলে ফ্রেমও আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি করে দিতে পারবেন, জি, যা কাস্টমার যেভাবে চাচ্ছে।
জি হ্যাঁ, কাস্টমার যেভাবে চাবে।
ওকে, আমরা সুরেক দেখাবো, তার আগে আমরা একটু ডালিয়া একটা শোকেস আছে, আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, শোকেসটা দেখায়, ডালিয়া শোকেস, এটা নতুন একটা শোকেস, নাদিয়ার হাতিলের শোকেস। এই শোকেসটা একটু ডিজাইনটা আপনি একটু দেখান, কালার কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু দেখান।
জি দেখেন ভিউয়ার্স, আমার কাছে পার্সোনালি খুব খুব ভালো লাগছে।
সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা। একটু লুকিংটা আগে একটু দেখান আপনি, এটা একটা অর্ডারে।
দেখেন এগুলা কিন্তু আসলে ব্র্যান্ড কপি করা, বাট কোয়ালিটি দেখেন, কালার ফিনিশিং দেখেন, একটা ম্যাট ফিনিশিং করা আছে, খুব দারুণ লাগছে, চমৎকার।
হ্যাঁ জি, পুরাটা
এখন ভাই এটা যদি কেউ কাঠ কালারে চায় বা অন্য কোনো কালারে করে নিতে চায়, তবে এইটাই মোস্ট ডিমান্ডেবল,
এটা যে কোনো কালার চাইলে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা মেস, এটা হাতিলের কালার তো এটাই চলে ভালো, ডিপ কালারটা তো এটা আনকমন কালার।
চলে ভালো। জি জি,
এটার সিস্টেমটা দেখেন, এটা সাইজটা দেখেন, এটা সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট, আর ডিপ হচ্ছে 16 ইঞ্চি ডিপ।
5 ফিট বাই 6.5 ফিট। জি, এগুলা তো সব 18 মিলি, রাইট?
এটা একটা পার্ট খুলে দেখাই। হ্যাঁ, সব 18 মিলি দেখেন, সব 18 মিলি।
সব 18 মিলি থিকনেসে।
এখানে বিট করা আছে, এটা পিছনে গর্জনের বোর্ড, আর ভিতরে 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি, এবং ভেতরেও 6.2 লেকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ভেতরে বাইরে সেম কালার করা।
জি, ভিতরে বাইরে একদম 6.2 লেকার করা কালার। জি জি, এটাকে বলি আমরা ডালিয়া শোকেস।
ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে 18 মিলি পাল্লা দিয়ে করা, সম্পূর্ণ গুণ এবং কি পোকায় পলিশ কিচ্ছু করা লাগবে না।
ডালিয়া শোকেস দেখেন। জি জি, এই যে দেখেন,
এই দেখেন ফিনিশিংটার কোয়ালিটিটা দেখেন।
চমৎকার চমৎকার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং
জি, এই যে এই দেখেন কত স্পেস, অনেক বড় স্পেস।
জি জি,
নর্মালি এত শোকেসের এত স্পেস ড্রয়ার কেউ দেয় না ভাই। এটাও কিন্তু 18 মিলি থিকনেস।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এটাও 18 মিলি থিকনেস।
ওই পাশে একটা পার্লার।
দেখেন বস, ভাইয়া প্রত্যেকটা কালার আর ফিনিশিং দেখেন, এটাও 18 মিলি থিকনেস।
জি, চমৎকার। জি, চমৎকার।
ডিজাইন তিনটা পাল্লা।
এই হচ্ছে ফুল ভিউটা ভিউয়ার শোকেসটা দেখেন।
হ্যাঁ জি, এটা সাইজ হচ্ছে ভাই 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
এটা সাইজ কি আছে ভাই? 5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ এই দেখেন, আরো বড় চাইলে 4 পাল্লা করতে পারবেন।
এটা চাইলে আরো বড় 4 পাল্লার নিতে পারবেন, 2 পাল্লার নিতে পারবেন।
জি, এটা পুরো 18 মিলি।
জি, এটা প্রাইস? জি
এটা প্রাইস হচ্ছে, এটা একটু কানিসটা দেখেন, কত ইউনিক একটা কানিস।
জি, ওয়াও, চমৎকার। দেখেন কার্নিশেও কিন্তু সুন্দর করে একটু ডিজাইন করে দেওয়া আছে, সিম্পলের মধ্যে বেশ ভালো লাগছে। পেছনে টোটালটাই গর্জন।
পিছনে গর্জন, এই দেখেন পিছনে টোটালি হচ্ছে গর্জন, 6 মিলি মোটা গর্জনের বোর্ড।
জি, পেছনে আমরা যদি দেখাই, এই যে দেখেন একদম গর্জন, কিন্তু খুব সুন্দর গর্জনের বোর্ড।
জি এই দেখেন গর্জনের বোর্ড, 6 মিলি গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড।
ওকে, চমৎকার। এই শোকেসটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা শোকেসের প্রাইস হচ্ছে ভাইয়া 35,000 টাকা অনলাইনে কাস্টমার জন্য।
35,000।
জি, আমরা আমার শোরুমে সেল করি হলো 35, 38,000 থেকে 40,000।
ভিউয়ার্স, জি,
অনলাইনে কাস্টমার কারখানা প্রাইস হচ্ছে 35,000। হ্যাঁ
35,000 টাকায় ভিউয়ার্স 3 পাল্লার চমৎকার এই ডালিয়া শোকেসটি আপনারা নিতে পারবেন, একদম 18 মিলি এ গ্রেড বোর্ড।
জি, এ গ্রেড দিয়ে করা, 6.2 হচ্ছে লেকার করা কালার।
এবং এইটা দেখেন আপনারা যখন হাত দিবেন প্রোডাক্ট একটুও বাঁধবে না, খুব ভালো একটা ফিনিশিং, একদম স্মুথ।
না স্মুথ কি দেখেন, পুরাটা স্মুথ কি, একদম ফাইবারটা কোনো হাতে বাজবে না।
জি জি
টেক্সচারটা ভিনিয়ারি, বাট পুরাটা হাতে বাজবে। যেটা বি গ্রেড ওটা বারবার বলে এটা হাতে বাজবে, এটা কিন্তু হাতে বাজবে না।
জি জি জি, ওটা আমরা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হ্যান্ডেল দেওয়া। আরেকটা জিনিস আপনাকে বলি, আমাদের স্ক্রু সিস্টেম, যদি কখনো ভেঙে যেটা লাগাইতে পারবেন, এটা অপশনটা খুবই সুন্দর।
জি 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 জি
এটা হলো তিনটা পার্ট গেলে আপনি পার্ট বাই পার্ট খুলতে পারবেন, এটা একটা ডিজাইন।
জি।
এরপর হচ্ছে আপনি সোফাটা দেখান, সোফাটা নতুন সোফাও উঠাইছি দেখেন তো।
এরপরে ভাই সোফা, ভাই কিন্তু সোফা শোরুমে দেখানো যায় না, দেখেন 2 2 1 5 সিটের একটা চমৎকার সোফা সেট।
হ্যাঁ জি, স্পেসের কারণে সোফাও করি। 2 2 1 5 সিটার 1। বেকবেলের কাপড়টা দেখেন অনেক সফট, এখানে কুশন সহ।
জি জি ভিউয়ার্স দেখেন,
আর এই ডিজাইনটা একটু দেখেন, এই যে দেখেন, এই যে এটা সম্পূর্ণ হচ্ছে কামরাঙ্গি ডিজাইন, মানে এই ডিজাইনটা কেউ দিতে পারবে না নর্মালি।
দেখেন এটা কিন্তু এইখানে যে ফিটিংটা করা হয়েছে একদম ব্র্যান্ড ফিটিং করা হয়েছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, ফিটিংটা করা হয়েছে। জি,
এবং দেখেন এটা হচ্ছে ভিনিয়ার, ভিনিয়ারের চাপ, আর সিটে সলিড ফোম তো খুবই সুন্দর লাগছে।
ভিনিয়ার, এটা সব ভিনিয়ার, সব সলিড ফোম, একদম সলিড ফোম, একদম সোয়ান ফোম।
এইটা হচ্ছে দেখেন 2 সিট 2 1, জি সলিড ফোম দিয়ে এটার ফ্রেমে কি আছে?
এটা হচ্ছে 2, এটা 2 2 আর হচ্ছে 1, সাথে কুশন আছে। হ্যাঁ, 2 2 1 সলিড ফোম দেওয়া। ফ্রেমে হচ্ছে আপনি গর্জন কাঠ দেওয়া হয়।
গর্জন কাঠ।
আর এটা হচ্ছে ভিনিয়ার, আর এটা হলো গর্জন, হাতুল হচ্ছে গর্জন কাঠ।
ওকে,
আর একটা জিনিস দেখেন, আমাদের ইয়ারটা কিন্তু অনেক মোটা, 4-5-4 ইঞ্চির উপরে আছে গাড়িটা।
জি জি, গাড়িটা এই যে দেখেন, জি,
নর্মালি কিন্তু গাড়িটা একটু কম হয়, এই যে পিছনে গাড়িটা কিন্তু আমাদের অনেক মোটা।
এবং এটা ফাইবারের বালিশ, বালিশগুলো দেখেন খুব সুন্দর।
এবং ফোম, ফাইবারের ফোম দেখেন, হ্যাঁ বালিশগুলো দেখেন স্মুথ কি দেখেন।
জি, খুব আরামে বসে।
এটা ফোমের গ্যারান্টি পাবেন হচ্ছে হলো আপনি লিখিত 20 বছর গ্যারান্টি পাবেন, পুরো সোয়ান ফোম দিয়ে করা এটা।
জি ওকে, চমৎকার। এটা 2 2 1 5 সিট ভাই, প্রাইস কত নিচ্ছেন?
এটা 2 2 1 প্রাইস হচ্ছে, এটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে হলো 35,500।
জি ওকে, 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা পাবেন 35,500 টাকা, একদম সলিড ফোমে করা পিওর জিনিস।
জি, 2 2 1 500। জি, আবার এটার মধ্যে কেউ যদি ডিজাইন চেঞ্জ করে নিতে চায় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, কালার করলে দিতে পারবো।
কালার চেঞ্জ করতে চাইলে তো অবশ্যই দেওয়া যাবে।
জি, এরপর হচ্ছে দেখাবো হলো আলমারিটা।
জি, এরপরে
আর রেগুলার তো দেখাই, এই আলমারিটা একটু আজকে অন্যরকম একটি ইউনিক ডিজাইন আছে, একটু ডিজাইনটা ভিনিয়ার সম্পূর্ণ গ্রেড।
আলমারিটা দেখাই। হ্যাঁ জি
এটা হচ্ছে দুই পাল্লা, এটা দুই পাল্লা।
জি,
এই ডিজাইনটা কেউ যদি চায় ভাই মামুন ভাই আমি পুরাটা এই ডিজাইনটা সেট নিব, তাও দিতে পারবো ইনশাল্লাহ।
এই ডিজাইনে খাট নিব আর ড্রেসিং নিব।
হ্যাঁ, খাট নেবেন সবই, মানে আমি নর্মালি আজকে খাটের জন্য দেখাইতে আনছি, খাটটা দেখাইছি, খাটটা সেমি বক্স ফুল বক্স, আমাদের খাটের যে ডিজাইন এবং কোয়ালিটি দেখার জন্য।
জি জি জি,
নর্মালি আমরা সচরাচর খাটের ভিডিও কিন্তু ভাই দেই না, হ্যাঁ দিতে পারিনি স্পেসের কারণে, তৈরি করা হয়, অর্ডার হয় নিয়ে ইনশাল্লাহ।
দিতে পারি না, বাট তৈরি করা হয়। জি জি জি, ও মাই গড।
আমাদের ক্যাটালগ দেখেই দেখেন, এটা সিস্টেমটা দেখেন সম্পূর্ণ হচ্ছে এই গ্রেড দিয়ে। এটা একটু ইউনিক আছে, আজকেরটা একটু ইউনিক।
জি
যেমন কি আপনি এই সিস্টেমটাকে দেখেন, এটা পুরোটা হচ্ছে সেলফ সিস্টেম, খুব সিস্টেম, আর এটা কিন্তু পুরোটা 18 মিলি দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা, এবং ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি জি, 18 মিলি দিয়ে করা। ওকে, 6.2 হচ্ছে লেখা করা।
আরেকটা বলি, নর্মালি গভীরতাটা ডিপ হয়, মার্কেটে ডিপ হয় 18 থেকে 20 ইঞ্চি, 18 নর্মালি 20, আমি ডিপ কিন্তু 22 ইঞ্চি রাখছি ভাই।
জি জি, 22 ইঞ্চি ডিপ রেখেছেন, কাপড় চোপড় রেখে আপনার রিল্যাক্স রাখতে হবে।
হ্যাঁ, এই কাপড় জোড়া রাখছে।
আসলেই তাই, অনেক জায়গা দেখা যাচ্ছে।
আরেকটা জিনিস, হ্যাঁ অনেক স্পেস এবং কালারও দেখেন, বাইরেও যে কালারটা ভিতরে সেম কালারটা, 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি
এখানে একটা হ্যাঙ্গার বসবে, কাঠ হ্যাঙ্গারটা বসবে এখানে, মানে ওই যে শাড়ি টাড়ি রাখার জন্য।
জি, চমৎকার।
এটা আরেকটু ইউনিক করছে কি, নর্মালি কিন্তু আপনি আমার ভিডিও এত করছে, এই ভিডিওটা আপনি মনে হয় দেখেন না, এটা একটা হেড অ্যান্ড ড্রয়ার করছে, একটু হিডেন ড্রয়ার করছে, একটু আনকমন, নর্মালি কিন্তু এটা কেউ করে না।
হিডেন ডয়ার করেছেন। জি, এটা একটা ডয়ার।
হ্যাঁ, এটা একটা ড্রয়ার, এই সিস্টেমটা হচ্ছে এইভাবে, এই দেখেন খেয়াল করেন।
ও জি, এই যে দেখেন আপনার টাকা পয়সা মূল্যবান জিনিস রাখার জন্য জায়গা,
তারপরে যে সিস্টেমটা করছি হলো এই যে টাকা পয়সা, এই যে মূল্যবান জিনিসগুলো এখানে রাখতে পারবেন, এই যে নিচে রাখতে পারবেন। হ্যাঁ, সবকিছু চ্যালেঞ্জ দেওয়া, জি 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 চ্যালেঞ্জ দেওয়া।
এবং সব জায়গায় কিন্তু চ্যানেল ব্যবহার করা, এই যে চ্যানেল দেয়া দেখেন, এসএস চ্যানেল ব্যবহার করা।
এই সিস্টেমটা হচ্ছে এরকম।
ওয়াও, চমৎকার ভাই।
এটা নর্মালি কেউ এটা বোঝা যায় না, হিডিং ড্রয়ার এটা।
জি জি, হিডেন ডয়ার করে দেওয়া হয়েছে, দেখেন চমৎকার।
হ্যাঁ, শুধু আমরা এটা ড্রয়ার করে দিয়েছি। হ্যাঁ দেখেন অনেক বড় একটা স্পেস নিয়ে এখানে দুইটা ড্রয়ার, এখানে দুইটা ড্রয়ার আছে।
জি ওকে, চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং এই পাশে হচ্ছে টোটালটা মিরর করা হয়েছে।
টোটাল মিরর করা। এটা যদি কেউ চায় ভাই আমি পুরো সেট নিব তাও দেবো, এটা তো গ্লাস সহ, এটা চাইলে গ্লাস ছাড়াও দিতে পারবো।
জি জি, চমৎকার।
এটা হচ্ছে সাইজ হচ্ছে হলো 3.5 feet by 6.5 feet, 6.5 feet regular যেটা।
3.5 feet by 6.5। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে বাট আমাদের অনলাইনে প্রাইস দেওয়া আছে, এটার প্রাইস একটু বেশি, কারণ এটা হিডিং ড্রয়ার সহ, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 19,500।
জি,
নর্মালি আমাদের যেটা দেওয়া আছে 18,000 টাকা, এটা হিডিং ড্রয়ারের কারণে এটা 19,500, সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা, জি 500।
19,500। জি, 19,500 টাকা। 18 মিলি দিয়ে করা 19,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 18,000।
আপনার হিডেন ডয়ার না নিলে 18,000 টাকা পেয়ে যাবেন।
তারপর হচ্ছে সুরেক ভাইয়া, সুরেকটা দেখান, এই যে উক কাঠের সুরেক, এই একটা ডিজাইন, এটা হচ্ছে 2 ফিট বাই আপনার 3.5 ফিট।
সুর এক দেখাই। জি জি, ওকে, চমৎকার কালার ফিনিশিং।
হ্যাঁ, এইটাও সম্পূর্ণ 18 মিলি করা, এটা ডিজাইনটা, এটা এমডিএফ এ গ্রেড দিয়ে করা 18 মিলি।
এটা এমডিএফ কিন্তু 18 মিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমডিএফ, এটা এমডিএফ দিয়ে করছি, এটা 18 মিলি দিয়ে করা।
আমি শুধু ভাইয়াকে দেখি, খুব কম মানুষই বানায়। জি জি
এটা একটা ডিজাইন সম্পূর্ণ ডিপ দেখেন, আমাদের ডিপ কিন্তু নর্মালি ডিপ কিন্তু হয় 12 থেকে 14 ইঞ্চি, আমার ডিপ কিন্তু 15 ইঞ্চি করছি।
জি জি, 15 ইঞ্চি করে,
এবং পিছনে হচ্ছে গর্জনের 6.2 হচ্ছে লেকার করা কালার।
আর পেছনে গর্জন।
হ্যাঁ, গর্জনের এটা প্রাইস হচ্ছে হলো আপনার আমরা সেল করি হচ্ছে শোরুমে সেল করি ৭,৫০০ টাকা, কাস্টমার অনলাইনের জন্য ৬,৫০০, ৬,৫০০ MDF A grade দিয়ে।
ওকে, ৬,৫০০, অর্থাৎ ৬,৫০০ টাকায় চমৎকার এই সু রেক নিতে পারবেন, 3 পাল্লাতে তোলা।
জি জি জি। এরপর হচ্ছে
ওভেন র্যাক দেখেন।
ওভেনটা এটাও MDF, but এটাও 18 মিলি দিয়ে করা সম্পূর্ণ।
জি জি
এটা এখানে একটা সেলফ আছে, এখানে একটা ওভেন রাখতে পারেন, এখানে একটা ওভেন রাখতে পারেন।
জি
আর পায়াগুলো অনেক মোটা পায়া।
জি, চমৎকার। জি, খুব সুন্দর ডিজাইনটা দেখেন। আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন, আপনাকে নক দিলে তো আপনি ডিজাইন পাঠাইতে পারবেন, ছবি পাঠাতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন যে কোনো সেট দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যে কোনো আমার ডিজাইন পছন্দ না হলে ওনারা ডিজাইন দিলে যে কোনো ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি
আমাদের কোনো, আমরা সবই তৈরি করি, একটা ভিডিওতে সবই দেখাইলাম।
জি, একদম সরাসরি ফ্যাক্টরি দেখতেই পাচ্ছেন যে এখানে আপনারা যেভাবে ইচ্ছা আপনার মনের মতো করে ফার্নিচার কিন্তু তৈরি করে নিতে পারবেন।
আজকে ফ্যাক্টরিতে নিয়ে আসছি, আপনার কারখানা নিয়ে আসছি আমি। হ্যাঁ জি, মনের মতো নিতে পারেন। এরপর আরেকটা ব্রাদার, এই কোনটা, এটা প্রাইস হচ্ছে ভাই আপনার ৬,৫০০ অনলাইনের কাস্টমার জন্য।
ভাই এটার প্রাইসটা আমরা জানতে চাই। জি, ৬,৫০০ টাকা online customer.
জি, MDF 30 by 48 ইঞ্চি।
জি, চমৎকার। এরপরে
এরপর হচ্ছে এইটা ভিনিয়ারের এই সুরেকটা, এটা একটা সুরেক 3 ফিট বাই 4 ফিট, একটা আনকমন সুরেক।
দেখেন, জি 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 জি, হ্যান্ডেল কারখানায় কাজ চলছে।
এটা ডয়ের ছাড়া বস, এটা ডয়ের, এখানে হ্যান্ডেল বসবে, বাট আমি এখনো লাগাইতে পারি নাই, কারখানায় কাজ চলতেছে।
এই যে দেখেন এখনো ডাস্ট আছে, আপনাদের কিন্তু একদম ক্লিন করে দেওয়া হবে।
এই দেখেন ডার্টস আছে, ময়লা আছে, হ্যাঁ ক্লিন করে দেখা, হ্যাঁ জি হ্যাঁ।
ফ্যাক্টরি যেহেতু একটু ডাস্ট আছে।
এটা এটা এটাও এটা এটা ভিনিয়ার, এটা কিন্তু কানাডিয়ান, এটা কিন্তু কানাডিয়ান, এটা এমডিএফ না।
জি, ফিনিশিংটা দেখেন। জি, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
এই যে দেখাই যাচ্ছে, এটা 6.2 হচ্ছে লেকার করা কালার।
জি জি, চমৎকার।
এটা হলো 36 বাই 48 ইঞ্চি।
জি
এটা আমাদের প্রাইস হচ্ছে হলো আপনার শোরুমে সেল করি হচ্ছে আমরা এটা 10,000 টাকা করে ৯,৫০০, কাস্টমার অনলাইনে প্রাইস হচ্ছে ৮,৫০০।
জি,
জি, এটা হলো 3 ফিট বাই 4 ফিট বা 4 ফিট।
৮,৫০০ টাকায় এই সুর কিন্তু 3 ফিট বাই 4 ফিট, অনেক বড়, অনেক জুতা রাখতে পারবেন।
জি, নিচে হলো মেহগনি কাঠের সিজন করা কাঠ দিয়ে করা, হ্যাঁ সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা।
জি, মেহগনি কাঠের। ওকে, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই।
জি বলেন।
এখন আজকে অনেক ফার্নিচার দেখালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
জি জি, একটা ভিডিওতে। জি ভাইয়া, জি
আজকে এই ডাইনিং টেবিলটা একদম সিম্পল মিনিমালিস্ট, যারা ব্র্যান্ড ফিল পেতে যাচ্ছেন বাট নন ব্র্যান্ডের দামে, আসলে ব্র্যান্ডের কিন্তু দাম সবই লাখ টাকা।
জি, সিম্পল একটু ইউনিক অনেক একটা ডিজাইন। জি জি হ্যাঁ, এটা নন ব্র্যান্ড, এটা যান, এটা হাতিল আক্তারে যান, এটা আপনি 75 নিচে 65 আনতে পারবেন না, টপ দিয়ে গ্লাস দিয়ে।
জি, আমরা কিন্তু নন ব্র্যান্ডের দামে একদম ব্র্যান্ড কোয়ালিটি বেশ কিছু প্রোডাক্ট দেখাইছি, দেখেন।
এবং আমার যে চেয়ারটা অনেক হেভি একটা চেয়ার, চেয়ারে ইউনিক, এবং যে এই ঢাইসটাও কেউ করতে পারবে না, অনেক আনকমন একটা সাইডগুলোর দেখেন অনেক মোটা কাঠ দিয়ে করা।
জি জি জি, এবং এই যে দেখেন সাইড থেকে খুব সুন্দর। ওকে, আজকে চমৎকার ডাইনিং টেবিল দেখাইলাম, এই খাটটি ছিল, খাট ছিল, আলমারি ছিল, ভ্যানিটি ছিল, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, মানে সরি ওয়ারড্রোব না, ওয়ারড্রোবও চাইলে আপনারা অবশ্যই করে নিতে পারবেন, সবই করা হয় এখানে।
জি, খাট দেখাইছি, হ্যাঁ জি, ও করা যাবে, করা যাবে, সবই করা যাবে, সবই হয়।
সু র্যাক, ওপেন র্যাক, এবং এই যে দেখতে পাচ্ছেন সোফা ছিল, খুব দারুণ।
এক ভিডিওতে সবই দেখাইছি, যেগুলা সোফা থেকে শুরু করে। আর একটা টি টেবিল আছে, টি টেবিলটা গ্লাসটা লাগাই নাই, টি টেবিলটা দেখাইছিলাম।
জি জি, টি টেবিল আমরা এর আগেও ভাইয়ার অনেক দেখাইছি যে এই জি জি ভিনিয়ার, জি ওকে
এই একটা ডিজাইন টি টেবিল, এটা গ্লাস বসবে, কলসি ডিজাইন এই টি টেবিলটা, এটাও কাঠের পায়া দিয়ে ভিনিয়ার দিয়ে করা। হ্যাঁ, এখানে গ্লাস বসবে, এখানে একটা ড্রয়ারও আছে।
ওকে, এই টি টেবিলটার প্রাইস কত পড়ে?
টি টেবিলটা দেখা হয়। হ্যাঁ, এই টি টেবিলটা হচ্ছে ভাই আপনার ৮,৫০০।
৮,৫০০। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি হ্যাঁ,
এখন এই যে আপনাদের ফ্যাক্টরি থেকে যারা নিজের মনের মতো পছন্দ অনুযায়ী ডিজাইন করে ফার্নিচার অর্ডার করতে চাচ্ছে কিন্তু আসতে পারছে না, প্রবাস থেকে অনেক ভাই বোনেরা দেখছেন, সমগ্র বাংলাদেশ থেকেই দেখেন, তো তারা কিভাবে অর্ডার করবে?
হুম হুম, জি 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 জি, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবে।
ধরেন একটা প্যাকেজে অনেকে নিতে চাচ্ছে, তো আমার হোয়াটসঅ্যাপ imo নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করে যে কয়টা ভালো লাগবে অনলাইনের মাধ্যমে অর্ডার করবে ইনশাল্লাহ।
পেমেন্টের সিস্টেমটা
পেমেন্টের সিস্টেম হচ্ছে অনলাইন সিস্টেম, ধরেন একটা প্রোডাক্ট দুইটা গেলে এটা কুরিয়ার সার্ভিস দিয়ে বাকিটা ডেলিভারি কন্ডিশনে দিবে। আর ধরেন অ্যামাউন্ট বেশি হলে এটা 50% দিতে হয়, 2200 দিতে কিছু দিতে হবে, বাকিটা ডেলিভারি দিয়ে এখানে নিবে বা পাঠাইলে এখানে টাকা দিয়ে দিবে।
বা কিছু দিল, I mean কত?
অ্যামাউন্ট বেশি হলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তারপরে আমাদের নগদ বিকাশ সব ধরনের সিস্টেম আছে, আইসো নিতে পারবে। যে কোনো ডিজাইন চাইলে ইনশাল্লাহ আমরা সাজিয়ে দেবো। আমরা এভরিথিং সব কিছু ফার্নিচার করি।
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই।
জি,
তো viewers, new home decor, new home ডেকোরের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা যারা ভিডিও দেখতে চেয়েছিলেন, এতদিন জানতে চেয়েছিলেন, তাদের জন্য আশা করি এই ভিডিওটি খুবই হেল্পফুল হলো।
new home decor, হ্যাঁ জি। এই যে আমাদের আরেকটা জিনিস কি, র প্রোডাক্টটা দেখায় আপনাকে একটু দেখাবেন একটা ভিডিওতে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, যেহেতু ফ্যাক্টরিতে এসেছি দেখাইতেই পারি।
এই যে আমাদের র প্রোডাক্টটা একটু দেখান, ফ্যাক্টরি দেখেন, দেখেন এটা একটা প্রমাণ।
জি,
এই যে এটা কিন্তু র, এটা ভিনিয়ার দিয়ে করা, এই দেন এ গ্রেড দিয়ে করা, এই দেখেন এটা র, এটা হচ্ছে আমরা কালার করিনি এখনো, ঠিক আছে?
এই যে দেখেন, জি জি জি, এ গ্রেড দিয়ে করা এবং কোনো টেক্স নেই।
এটা কিন্তু অরিজিনাল এ গ্রেড দিয়ে ভিনিয়ার দিয়ে। এবং আসেন এই যে ভিতরে কোনো উটেক্স নাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল এমডিএফ দিয়ে করা, ভিতরে বোঝাই যাচ্ছে।
দেখেন ভিউয়ার্স, জি জি,
নিচে তলাটা দেখেন কোনো উটেক্স নাই আমাদের, সম্পূর্ণ এমডিএফ দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা।
কোনো উডটেক্স নাই ভিউয়ার্স। এইটা কিন্তু বুঝে শুনে নিতে হবে।
এটা একটা ড্রেসিং টেবিল, বুঝে শুনে নিতে হবে।
ফার্নিচারের দাম কেন বাড়ে, যেমন এই চেয়ারে এইটা কিন্তু কোনো জোড়াতালি নাই, কোনো
ফার্নিচার বারে, হ্যাঁ এটাই চেয়ারটা দিতে পারবেন। এটা নর্মালি এই ডিজাইনটা কেউ দিতে পারবে, এটা যান না, এটা হাতি লাগতিলে যান 75 দিকে 65-র নিচে আরো বেশি বিক্রি করে ইনশাল্লাহ।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই।
হ্যাঁ জি
তো ভিউয়ার্স, যারা নিউ হোম ডেকোর থেকে আপনার পছন্দের ফার্নিচার, খুব ভালো মানের ফার্নিচার ভাইয়া সেল করছে আলহামদুলিল্লাহ। ভাইয়ার ইউটিউবে যে আমরা ভিডিও চেয়েছি, কাস্টমাররা প্রোডাক্ট পাচ্ছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি পার্সোনালি দেখেছি, আপনারাও দেখতে পারেন।
জি
খুব ভালো ভালো সার্ভিস যারা পেতে যাচ্ছেন এবং সুন্দর মনের মতো করে ফার্নিচার, নিজের মনের মতো করে কারখানার দামে সরাসরি কারখানা থেকে নন ব্র্যান্ডের দামে ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তাদের জন্য রিকমেন্ডেড থাকবে নিউ হোম ডেকোর ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।